এই স্থান শহীদ আলী আব্দুল্লাহর স্মৃতি বিজড়িত এই স্থান। এই নানুপুর আমাদের অনেক মুর্শিদের বাড়ি, এই নানুপুর আমাদের অনেক পরম শ্রদ্ধাভাজন মানুষদের বাড়ি। এই নানুপুর আমাদের আবু সুবহান উচ্চ বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা, লাইলা কবির কলেজের প্রতিষ্ঠাতা, উবাইদিয়া মাদ্রাসার প্রতিষ্ঠাতা, গাউসিয়া মাদ্রাসার প্রতিষ্ঠাতা সহ অনেক জ্ঞানী গুণী আমাদের মুরব্বীদের এই এলাকা। সেই এলাকায় দাঁড়িয়ে আজকে আমরা আপনাদের কাছে ভোট প্রার্থনা করার জন্য আমরা উপস্থিত হয়েছি। আজকে আমরা যখন দেখতে পাই ফটিকছড়ির সর্বস্তরের এলাকাবাসী সুষ্ঠু ভোটের কথা বলে, ফটিকছড়ির সর্বস্তরের সম্মানিত এলাকাবাসী ভোট দেওয়ার জন্য যখন প্রস্তুতি নেয়, ঠিক সেই সময় আমরা দেখতে পাই বিভিন্ন মানুষ বিভিন্নভাবে বিভ্রান্তি ছড়ায়, মানুষকে বিভিন্নভাবে ঘায়েল করার জন্য কথাবার্তা বলে, ফোন করে, ওনাদেরকে ডেকে এনে বিভিন্ন ধরনের প্ররোচনা দেয়। তাই আমাদের সর্বস্তরের সচেতন নাগরিক সহ আমাদের যারা ভাই বাবারা আছে, আমাদের মায়েরা বোনেরা আছে, আমরা সকলের প্রতি বিনয়ের সাথে বলবো, আপনারা আপনাদের পবিত্র আমানত কষ্ট করে 21 তারিখ আপনার নিজস্ব ভোট দিয়ে আপনি আপনার প্রতিনিধি নির্বাচিত করবেন, সেইটুকুই আপনাদের কাছে আমরা প্রত্যাশা করি। কারো রক্ত চক্ষুতে, কারো শ্মশানিতে যাতে আমরা পিছু হটে না যাই। আমরা যদি পিছু হটে যাই, তাহলে আমাদের সেই কাঙ্ক্ষিত লক্ষ্য, সেই লক্ষ্য থেকে আমরা বঞ্চিত হব। যখন আপনারা আপনাদের প্রিয় মানুষটিকে নির্বাচিত করার জন্য প্রতি গ্রামে গ্রামে, প্রতি ওয়ার্ডে ওয়ার্ডে আপনারা যখন আলোচনার ঝড় তুলেছেন, আপনাদের যখন আমরা দেখতে পাচ্ছি আপনারা নাজিমুদ্দিন মৌরিকে ভোট দেওয়ার জন্য অধীর আগ্রহে আছেন, আপনাদেরকে 21 তারিখ 8টা থেকে 4টা পর্যন্ত আপনারা সেন্টারে থেকে আপনাদের মূল্যবান দিয়ে আপনারা এই মোটরসাইকেলকে বিজয়ী করে আপনারা প্রমাণ করবেন আমরা কোন রক্তচক্ষুকে আমরা ভয় করি না। ফটিকছড়িবাসী, আমরা যারা শেষাই আমাদেরকে নিয়ে অন্ধকারে বসিয়ে কথা বলে, আমরা তাদেরকে কখনো ভয় করি না। তাদের এই শাসনকে আমরা উপেক্ষা করে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে আমরা আমার ভোটের মাঠে গিয়ে আমাদের নিজস্ব ভোটের মাধ্যমে আমাদের প্রতিনিধি আমরা নির্বাচিত করব, সেটাই আজকে আমাদের শপথ হোক। ফটিকছড়ি বা এই ফটিকছড়ি পবিত্র মাটি, এই ফটিকছড়ির মানুষ আতিথ্য পরায়ণ। আমাদের এই সম্মানিত ফটিকছড়িবাসী যাতে ভোট থেকে বঞ্চিত না হয়, আমরা সেজন্য আমাদের প্রার্থীদের ভোট করার জন্য প্রস্তুতি নিয়েছে। আমাদেরকে যারা বলে আমরা দুই একজনের সিদ্ধান্ত নিয়ে নাজিমুদ্দিনকে ভোটবিহীন নির্বাচিত করার যেই কথা এসেছে, সেই কথা আমরা ফটিকছড়িবাসী কখনো সমর্থন করতে পারে না। দুই একজনের কথাই কোন প্রতিনিধি এই ফটিকছড়িতে নির্বাচিত হতে পারে না। তাই আমার ফটিকছড়ির সর্বস্তরের এলাকাবাসী, সম্মানিত এলাকাবাসীর ভোটের মাধ্যমে যেই প্রতিনিধি নির্বাচিত হবে, তিনিই হবে ফটিকছড়ির সর্বস্তরের মানুষের প্রাণ প্রিয় প্রতিনিধি, প্রাণ প্রিয় উপজেলা চেয়ারম্যান। আজকে আমাদেরকে নিয়ে বিভিন্ন কথা হয়, আমাদেরকে নিয়ে আমার এলাকায় গেলে বিভিন্ন কথা বলে। আমাদের চাইতে আরো অনেক মানুষ আমাদের রফিক ভাইয়েরা আপন বলে দেয়। আমরা যখন দেখি আপনার আশেপাশে যারা মানুষ ছিল, আপনি আমাকে বলেছেন, আমরা যখন দেখি গত তিনবার নির্বাচনে নৌকায় তারাই ভোট দেয় নাই, প্রতিটা মানুষ আপনার পাশাপাশি আমি দেখেছি। তারা আপনার আপনি আনাড়ি দেখেন কারা আপনাকে ওইখানে আপনি কার সাথে ভোট চাইতে গেছেন, একবার এরা ভোট নৌকায় ভোট দেয়নি। যখন ভোট আসে তারা নৌকা প্রতি পার্টি মেরে অন্য প্রার্থীকে ভোট দেয়। আমরা দেখেছি যেই দিন আমাদের এই ফটিকছড়ির মাটি ও মানুষের পরম বন্ধু, আমাদের অভিভাবক, যিনি বারবার আমরা ভোট দিয়ে এই ফটিকছড়িবাসী আমরা নির্বাচিত করেছি, এই নানুপুরের প্রাণ পুরুষ আমাদের রফিকুল আনোয়ার সাহেব, এই রফিকুল আনোয়ার সাহেবের সুযোগ্য কন্যা যখন নির্বাচনে যায়, তখন বিভিন্ন ষড়যন্ত্র করে যখন বিভিন্ন জন এই নৌকাকে সমর্থন করা, নৌকা তা ওনাকে দিয়েছে, ওই নৌকায় যাতে অন্যকে সমর্থন করার জন্য যখন আমাদের উপর চাপ সৃষ্টি হয়, সেই 30 তারিখ রাত্রে আমরা যখন দেখি, যখন আমাদেরকে দলীয়ভাবে বিভিন্ন কথা আসে, আমাদের এমপি মহোদয়কে বলা হয় অন্যদেরকে সমর্থন দেওয়ার জন্য, সেই সময় সেই কথা শেষ করে যখন আমরা এমপি মহোদয়ের কুর্সির বসে যাই, তখন আমরা 4-5 জন ছিলাম ওইখানে। আমাদের সিনিয়রের মধ্যে নাজিমুদ্দিন মহোদয়, আমাদের মেয়র মহোদয়, আমাদের আজকের আমাদের যিনি আমাদের নির্বাচন করছেন, উপজেলা নির্বাচন করছেন, আমাদের বখতিয়ার সাহিত ইরান, আমাদের এই নানুপুরের কৃতি সন্তান আমাদের সৈয়দ মোহাম্মদ বাকের, আমাদের আর কয়েকজন ছাত্রলীগের সাবেক নেতা, তারা ছোট ভাইয়েরা ছিল। যখন কথা এসেছে সেইখানে মতামত দেওয়ার জন্য কালকে আমাদের প্রার্থী থেকে নৌকার সমর্থন দিয়ে দিতে হবে, ঠিক সেই সময় মতামতের কথা আসে। সর্বপ্রথম আজকে যিনি আমাকে আয়না দেখার কথা বলেছেন, তিনি আমাদের রফিকদার সবচাইতে আপন মানুষ বলেছেন, কিন্তু সেই দিন আমাদের রফিকদার সুযোগ্য কন্যা, আমাদের আজকের মাননীয় এমপি, তিনি যখন জিজ্ঞেস করা হয় আজকে আমাদের সিদ্ধান্ত কি হবে, সেই সময় আমাদের সবচাইতে আপন ব্যক্তি বলেন, আমি দলের বাইরে গিয়ে নির্বাচনে কাজ করতে পারবো না। তখন ওইখানে আমাদের সৈয়দ মোহাম্মদ বাকের ছিলেন, তিনি বলেছেন আপনারা সিদ্ধান্ত নেন, আমার তাড়া আছে, আমি চলে যাব। তখন ওনাকে আমাদের এমপি মহোদয় নিয়ে কথা বলার পর উনি এসে বলে আমি কালকে থেকে মাঠে থাকবো। যখন আমাকে জিজ্ঞেস করা হয় আপনি কি করবেন, আমি বলেছি মাঠের মানুষকে আমরা উদ্বুদ্ধ করেছি, ফটিকছড়িবাসীকে আমরা ভোট দেওয়ার জন্য প্রস্তুত করেছি, মানুষ ভোট দেবে, আমি কালকে থেকে মাঠে থাকবো, আমি নির্বাচন করব। এবং ব্যালটে যখন নাম এসেছে, নৌকা এসেছে, আমরা নৌকাকে ভোট দেওয়ার জন্য আমাদের ফটিকছড়িবাসী প্রস্তুত, আমাদের দলীয় নেতা পেয়েছেন। ওনারা যদি আমাদের শ্রমিককে যদি মাঠে ওনারাকে মানুষ ভোট দিয়ে ওনাকে জয়যুক্ত করবেন ফটিকছড়িবাসী।
ওই সেই দিন তো আপনার আপন, আপনি আপন মানুষ, আপনি তো আমাদের রফিকদার মেয়ের সাথে আপনি দাঁড়ান নাই। আপনি বলেছেন আমার ফিউচার আছে, আমি রাজনীতি করব, আমি আমার দলের বাইরে যেতে পারবো না। কিন্তু আমরা যারা দুঃসাহসী, আমরা যারা এই রাজনীতির জন্য নিজের জীবন বিসর্জন দিতে চেয়েছি, আমরা কিন্তু দাঁড়িয়ে বলেছি আমরা কাল থেকে মাঠে থেকে যদি আমাদের নেত্রীকে নিবৃত্ত করা হয়, তারপরে আমরা মাঠে থেকে আমাদের জীবনের বিনিময়ে আমরা নৌকাকে তৈরি করে এই ফটিকছড়িবাসীকে দলীয় প্রার্থী আমরা উপহার দেব। আপনি আমাদের রফিকদার আপন মানুষ হয়ে গেছেন, যিনি রণবঙ্গ দিয়েছেন। আপনি আমাকে বলেন আমার চেহারা নাই দেখার জন্য আপনি আমাকে শাসাতে চান, আমরা আপনার শাসানিতে আমরা কি দূরে সরে যাওয়ার মানুষ? আপনি কি মনে করছেন আমাকে ধমক দিবেন, আমাকে সমিতির হাটে ফটিকছড়িতে থাকতে দিবেন না? এই কথা আপনি ভুলের স্বর্গে বাস করছেন। আমরা নির্বাচন করতে এসেছি, ফটিকছড়িবাসী প্রত্যেক মানুষের ভোটেই আমাদের জনপ্রতিনিধি নির্বাচিত হবে। যদি আপনার তদবিরে থাকে আপনিও নির্বাচিত হবেন, কিন্তু আমাকে নিয়ে যেই কথা বলেছেন সেটা আপনাকে উদ্ধার করতে হবে। আমি কখনো কিশোর গ্যাংয়ের কথা আপনার কথা বলি নাই। আমি বলেছি আমাদের এমপি মহোদয়ের নির্বাচনের পূর্বে যে বক্তব্যগুলো দিয়েছি, ফটিকছড়িবাসীকে যেই বক্তব্যের মাধ্যমে আশ্বস্ত করেছি, সেই বক্তব্যগুলো আমি তুলে ধরেছি। আমরা নিরাপদ ফটিকছড়ি চেয়েছি, উন্নত ফটিকছড়ি চেয়েছি, আমরা মাদক মুক্ত ফটিকছড়ি চেয়েছি, আমরা সন্ত্রাস মুক্ত ফটিকছড়ি চেয়েছি। সেই কথাগুলো আমরা বলেছি। আমরা ছাত্রলীগের কথা বলি নাই, ছাত্রলীগ আমি করেছি। সেই ছাত্রলীগের সোনালী অর্জন ছাত্র ভাইদেরকে উদ্দেশ্য করে আমি কিছু বলি নাই। আপনারা ভোট দিতে পারবেন, আপনারা যাকে খুশি তাকে ভোট দিবেন, এটা আমাদের কারো কোনো বাধা থাকবে না। আমরা ফটিকছড়িবাসীকে বলবো, যাকে খুশি তাকে ভোট দিবেন, আপনাদের ভোটে আমাদের জনপ্রতিনিধি নির্বাচিত হবে। এইখানে কারো কথায় কারো ইঙ্গিতে যদি আমরা বলি এই ফটিকছড়ির মতো এত বড় উপজেলায় আমরা আমাদের কথায় নিরাপদে কোন ভোট ছাড়া আমরা প্রতিনিধি নির্বাচিত করব, সেটা কিন্তু আমরা ভুলের স্বর্গে আছি। ফটিকছড়িবাসী ভোট দিয়ে প্রতিবার জনপ্রতিনিধি তাদের পছন্দ অনুযায়ী ওনারা নির্বাচিত করছেন। আজকে ওনাদের ভোটাধিকার আমরা ফিরিয়ে দিয়েছি, ওনাদের পবিত্র আমানতের মাধ্যমে ওনারাই ওনাদের পছন্দের উপজেলা নির্বাচনের ওনাদের ভোট দিয়ে প্রমাণিত করবে ওনাদের ভোটেই প্রতিনিধি নির্বাচিত হয়। সেটাই আমি ফটিকছড়িবাসীকে আশ্বস্ত করতে পারি। আপনারা আমাদেরকে নিয়ে বিভিন্ন ধরনের ট্রোল করছেন, তাই আমরা কখনো মিথ্যা আশ্বাস সমিতির হাটে দিই নাই, ফটিকছড়িতেও দিই নাই। আমরা যেটা পারবো, যেটা করব, সেটাই আপনাদেরকে প্রতিশ্রুতি দিয়েছি। ভোট নিরপেক্ষ হবে, ভোট সুষ্ঠু হবে, আমরা সেই পরিবেশ সৃষ্টি করব। যারা মনে করে আমরা এটা কারোর জন্য হুমকি, সুষ্ঠু ভোট, নিরপেক্ষ ভোট যদি কেউ মনে করে তাদের জন্য হুমকি, আমরা বলে দিলাম এটা ফটিকছড়িবাসীর জন্য। ফটিকছড়িবাসীর যে চাহিদা সুষ্ঠু ভোট, সেটা আপনাদের জন্য হুমকি হতে পারে, ধমকি হতে পারে, আমাদের করার কিছু নাই। আমরা সুষ্ঠু ভোট করে এই ফটিকছড়িতে প্রমাণ করব আমাদের নাজিমুদ্দিন মোহরে মোটরসাইকেল নিয়ে বিপুল ভোটে জয় করে ফটিকছড়িতে আমরা দেখিয়ে দেবো ইনশাআল্লাহ। আমি আর কথা বেশি বাড়াবো না। সকলের দীর্ঘায়ু সুস্বাস্থ্য কামনা করে আগামী 21 তারিখ আপনাদের মূল্যবান ভোট দিয়ে আমাদের মা বাবাদেরকে নিয়ে আপনারা ভোটের মাঠে থাকবেন। সেন্টারে গিয়ে আমাদের মা বাবার ভোট আপনারা নিশ্চিত করে 4টা পর্যন্ত সেন্টারে থাকে, আপনারা সেন্টারের রেজাল্ট দিন, যাতে আমরা ঘরে আসি, আমরা আমাদের উৎসব মেতে উঠি। সেইটুকুই আপনাদেরকে বলে আমার কথায় যদি কেউ মনে কষ্ট পেয়ে থাকেন, আমি সকলের কাছে ক্ষমা চেয়ে দুঃখ প্রকাশ করে আমার কথায় যদি কেউ মনে কষ্ট পান, হয়তো আমি সঠিক কথা বলেছি, কারো মনে কষ্ট আসতেও পারে। তারপরে আমি সকলের কাছে বিনয়ের সাথে দুঃখ প্রকাশ করে আমি আমার কথা শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক মেহনতি মানুষের।